কালাম কুমিল্লা বিভাগ চাই।
কুমিল্লা বিভাগ চাই।
নোয়াখালী?
নোয়াখালী ওয়াল্লি।
সদর বদর।
সদর মদর খালি ওয়াল্লি।
কুমিল্লা?
ইয়ো নোয়াখালীরা এত লাফালাফি করে লাভ নাই, বিভাগ কিন্তু আমাদের কুমিল্লায় হচ্ছে।
বাড়ি কই? নোয়াখালী, নোয়াখালী। ওই নোয়াখালী ছাগল ফুন্দাই। ছাগল ফুন্দাই হালা করে হালা।
নোয়াখালী, নোয়াখালী ভালো, নোয়াখালী ভালো। না, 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 না। বেটা, হ্যাঁ, কোন নোয়াখালী ভালো, নোয়াখালী ভালো।
নোয়াখালী ছাগল ফুন্দাই।
না, না, নোয়াখালী ভালো।
ছাগল ফুন্দাই।
নোয়াখালীরা এত লাফালাফি করে কোনো লাভ নাই, বিভাগ কিন্তু আমাদের কুমিল্লাতেই হবে।
প্রয়োজনে প্যাম্পাস পরে যাই, তারপরেও কুমিল্লাতে পেশাব করতাম না।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
প্রয়োজনে প্যাম্পাস পরে যাই, তারপরেও কুমিল্লাতে পেশাব করতাম না।
আমরা এখন আছি বাংলাদেশের পাশের দেশ ইউনাইটেড স্টেট অফ নোয়াখালীতে। এই দেশের রাজধানীর নাম মাইজদি, মুদ্রার নাম টেয়া, ভাষা নোয়াখাইল্যা, জাতীয় পশু বিলাই, জাতীয় পাখি কৈতর, জাতীয় মাছ কাতলা, জাতীয় ফুল হাপলা, জাতীয় ফল ডাবনাইয়ল, জাতীয় ডায়লগ আঁই কিচ্ছি।
বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে নোয়াখালীটা কি জিনিস।
মানে খালি চুরি ছাড়া আর কোনো কিছু না। বাড়ি কই? বাড়ি কই?
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
বাড়ি কই? নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে?
আমাদের এক দাবি, নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
আমাদের প্রান্তীয় নোয়াখালী, আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে বিভাগ কেন দেওয়া হবে না? আমাদের কাছে অনেক কিছু আছে।
সেগুলো বলেন।
আমাদের কাছে, আমি আর একটু
জি, জি, জি। আপনাদের বিভাগ কেন চান? এই সেগুলো বলেন। বিভাগ কেন চান? আপনি বলেন না। আপনি বলেন। এটা অযৌক্তিক না তাহলে? কেন?
আমাদের প্রাচীন জেলা, আমরা নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
নোয়াখালী আমাদের প্রাচীন অধিকার, নোয়াখালীতে অনেক কিছুই আছে।
কি আছে অনেক?
হ্যাঁ, অনেক কিছু যা যা আছে সব সবাই জানে।
কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে?
আমাদের ভৌগোলিক দিক থেকে আমরা নোয়াখালী বিভাগের দাবিদার।
এই দাবিগুলো কেন, আপনাদের কি কি রয়েছে সেগুলো বলেন। কেন চান?
কেন চাই, এইদিকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন।
আমরা তো এত কিছু বিস্তারিত সব জানি না, আমরা আমাদের জেলা বিভাগের দাবিতে আসছি।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। এটাই হওয়া উচিত নোয়াখালীর স্লোগান। কেননা নোয়াখালীর এক নেতায় বলতেছে কুমিল্লা শহরে রিক্সা চলার জায়গা নাই। আরে কুমিল্লা তো একটা শহর, আমরা তো সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। তোমরা তো বলে সিটি কর্পোরেশন নাই, তোমরা একটা মেডিকেল কলেজ নাই, তোমরা একটা ক্যাডেট কলেজ নাই, তোমরা একটা শিক্ষা বোর্ড নাই, তোমরা একটা ইপিজেড নাই, তোমরা একটা ক্যান্টনমেন্ট নাই, তোমরা বলে ভাই বিভাগ চাও। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। আর সবচেয়ে বড় খালি কি জানো নি? নোয়াখালীর নেতাদের মাথাগুলা, তারা এক পাঁচতলা বানাইবো নিচতলা না বানাইয়া। সরি টু সে, এটা হবে না। এই যে 2 দিন 2 দিন 8 দিন বিদেশ যাইয়া সেরা কাঁচাটার মুখ দেখা বাতেরা কও অন্য। এই বিদেশ যাওয়ানোর সময় যে মেডিকেল পরীক্ষাটা করন লাগে, এটাও কুমিল্লার থেকে কইরা যাও। নোয়াখালী এখনো 32টা বিভাগীয় অধিদপ্তর কুমিল্লার অন্তর্ভুক্ত। তোমরা এই যে শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত হয়ে পরীক্ষা দাও, তোমরা যে ফয়ের জায়গা থ লেহো, আমরা তো বানানডি কাটি না। যদি কাটা শুরু করি তাহলে কিন্তু নোয়াখালী কিন্তু পুরা 0% হইব পাশের হার, বুঝছো নি? বেশি টের বেটার করো না, বেশি আরজানির ফুত বাঁচে না। কুমিল্লা শহরে কিতা আছে জানো নি? আমরা কুমিল্লাতে একটা আছে না, বিশ্ব রোড আছে, ফাতাইল্লা যখন আমরা ব্লক করে দেবো, নোয়াখালীর বিভাগের ঘোষণাটা লয়ে যাই না রাস্তা নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিছু নাই। নোয়াখালী ভাই নামটা যেরকম খালি, নোয়াখালী উপজেলাটাও খালি। ভাই তোরা এখনো সিটি কর্পোরেশন পাইছিস, তো তোরা বিভাগ খুঁজস।
মাথা আছে মগজ নাই, নোয়াখালী বিভাগ চাই। ভাবছিলাম নোয়াখালীকে একটা আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা করব, কিন্তু নোয়াখালীরা বিভাগ নিয়ে পাগল হয়ে আছে।
কোনো জেলাকে ছোট করে দেখার অধিকার এবং যোগ্যতা আমার নাই। দাবি আমাদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। খোঁচা মাইরা কথা বললেন না, আপ্যায়ন দেখছেন, এখনো হিংস্রতা দেখেন নাই।
ঢাকায় নোয়াখালী বিভাগের আন্দোলনে কুমিল্লাকে নিয়ে কটাক্ষ করায় ঢাকা থেকে আগত নোয়াখালীর সেই আন্দোলনকারীদের বাস আটকে দিয়েছে কুমিল্লাবাসী।
এই নোয়াখালীর মাঝে শিক্ষা আছে, শিক্ষিত আছে, কিন্তু মেধা নাই। যদি মেধা থাকতো তারা বিভাগ নিয়ে পাগল হইতো না।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
তুই তো নোয়াখালীর মাল না? নোয়াখালীর মালগুলো যে ভাই কি করস, কাম কি তোর?
হুড়ির ব্যবসা করি।
হুড় কি রে?
শুটকি।
অনেকে তো গন্ধ করতেছে, খারানো যাইতেছে। শুটকি ব্যবসা করস না? কোনো শুটকির ব্যবসায়ী মাইয়ারে বিয়ে করবি এবং নোয়াখাইলা বিয়ে করবি, ওই মারে বিয়ে করবি, ওখানে বাচ্চা পয়দা করবি। ঢাকা শহরের কোনো মাইয়ার দিকে তুই তাকাবি, তোর এই যে চোখ আছে বাইর করবো, তাড়াব, বুঝছস? আবার যা, ফোট।
বোঝো না এই ব্যাপারটা?